আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে বিকেলবেলা কাজের ফাঁকে আজকে অনেকদিন পর বাইরে আসলাম একটু ঘোরার জন্য। তো এ হচ্ছে মালয়েশিয়া, মানে আমরা যে এলাকাতে থাকি সে এলাকা, দোকানপাট, গাড়ি ঘোড়া, রাস্তাঘাট কিরকম দেখতে পারতেছেন। তো সামনে একটি পার্ক আছে, অনেকদিন পরে পার্কে আসলাম একটু ঘোরার জন্য। তো আমাদের সাথে থাকেন, এই পার্কটা আপনাদেরকে একটু দেখাবো। এই পার্কে আমরা ঘোরাফেরা করি, হ্যাঁ, অনেকেই ঘোরাফেরা করে, খেলাধুলা করে। তো দেখেন পার্কটা কত নাই সুন্দর, বিশাল বড় কিন্তু এই পার্ক। এই যে এই পার্কে আসলে আমরা ঘোরাফেরা করি, প্রায় সময় খেলাধুলা করি। আর এই গাছগুলি দেখেন কত পুরানা পুরানা গাছ, দেখছেন? অনেক পুরনো পুরনো গাছ এগুলি। আর ঘোরাফেরা করার জন্য, মানুষ বসার জন্য, খেলাধুলা করার জন্য জায়গা বানায় রাখছে। সবাই সবার মতো করে ঘুরতাছে, খেলাধুলা করতেছে, কেউ ব্যায়াম করতাছে, কেউ এক্সারসাইজ করতেছে, কেউ নাচতাছে, কেউ গান গাইতাছে। হ্যাঁ, ওই যে দেখেন এই পাশে আমাদের এক বান্ধবী ডান্স করতেছে। তো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। আসলে অনেকদিন পরে আসলাম, আমাদের সাথেই থাকেন, অনেক কিছু আপনাদেরকে আজকে দেখাবো। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং একজন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো এই যে দেখেন মেয়েটা আমাদের মতনই ঘোরাফেরা করতেছে। দেখেন গাছগুলি কত সুন্দর লাগে না ভাই? বাংলাদেশে যদি এরকম একটা পাহাড় থাকতো ভাই, মানুষে গাছ গাছালি কাইটিয়া গরু খুঁড়া দিয়া যার যার দহলে নিয়ে যাইতো। অথচ দেখেন কত সুন্দর এই পার্ক। হ্যাঁ, শুধু জনগণের জন্য। সবাই এখানে আসে, বিকালবেলা খেলাধুলা করে, ঘোরাফেরা করে। এই হচ্ছে এই পার্কের কাজ। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।